અલ્લાહ રબ્બુલ આલમીન કે શાકિરા તિયા વઆદા કરિતેસીજે અલ્લાહ રબ્બુલ અલમીન કે શક્તિ કે ખુદ કરિતેસીજે આમિન અમે અલ્લાહ તઆલા અલ્લાહ તઆલા ઓ તહા રસૂલ સલ્લલ્લાહ અલાઈહિસ સલમ એર આદેશ પાલન

উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য উদ্দেশ্য লক্ষ্য হাসিলের জন্য জান প্রাণ দিয়া কাজ করাকে জান প্রাণ দিয়া কাজ করাকে আমার প্রধানতম কর্তব্য মনে করিব আমার প্রধানতম কর্তব্য মনে করিব নিজস্ব ব্যক্তিত্ব নিজস্ব ব্যক্তিত্ব ও ব্যক্তিগত স্বার্থ সুবিধা অপেক্ষা

সর্বো قائদার মত কথা ন্যায় পরায়ণতা ন্যায় পরায়ণতা ও ভিত্তিতে ফয়সালা করিব ও ইনসাফের ভিত্তিতে ফয়সালা করিব জামাতের আমানতসমূহ জামাতের আমানতসমূহ পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ করিব পূর্ণ হেফাজত ও রক্ষণাবেক্ষণ নিজে জামাতের গঠনতন্ত্র মানিয়া চলিব

জামাতের সকল सिद्धांत সঠিক বাস্তবায়ন সঠিক বাস্তব ওতদারক করিব ওতদারক করিব আল্লাহ তাআলা আল্লাহ তাআলা আমাকে ওয়াদা পালনের